হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আয় হায়, এটা কি দেখতেছি? মিরাজ খান কেন জেলের ভিতরে? এবং দুই হাজার পঁচিশ সালের শুরুতেই মিরাজ খানকে জেল থেকে মুক্তি করে ছুটে আনলেন লামহা। শুধু লামহাই নয়, তার সাথে আরোহী মিমও গিয়েছিলেন মিরাজ খানকে জেল থেকে ছাড়িয়ে আনতে। তবে কি এমন অপরাধ করেছিলেন মিরাজ খান? মিরাজ খান সত্যিই কি অপরাধ করেছিল যার কারণে তাকে জেলে রাখা হয়েছিল, নাকি এটা কোনো নাটকের শর্ট ফিল্ম বা শুটিং চলছিল? সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। আপনারা সবাই জানেন মিরাজ খান একজন ভালো মনের মানুষ এবং প্রচুর জনপ্রিয়তা রয়েছে তার। তাদের নাটক আপলোড করার কিছুক্ষণ পরে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যায়। আপনারা আরও জানেন তার কষ্টের ভালোবাসা, রোমান্টিক এবং ব্যর্থ সব ধরনের অভিনয় করে অল্প কিছুদিনের মধ্যে মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন। কিন্তু হুট করে কি হয়ে গেল যে মিরাজ খানকে জেল থেকে ছাড়িয়ে আনতে লামহা এবং আরোহী মিমকে যাইতে হবে? সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো আমি ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখে আমি আপনাদেরকে এক কথায় উদাহরণস্বরূপ বুঝিয়ে বলি, আমাদের সবার জনপ্রিয় প্রধান বক্তা মিজানুর রহমান আজহারি হুজুরকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেছেন। কেউ ভালো মন্তব্য করেছেন, কেউ আবার খারাপ মন্তব্য করেছেন। দেখেন তেমনই আরোহী মিম, শান্ত, শায়লা সাথী, লামহা, সাকিব সিদ্দিকী, মিরাজ খানকে থেকে শুরু করে আরো বিভিন্ন ছোট পর্দার নায়ক নায়িকা আছেন। তারা এতটাই জনপ্রিয়তা লাভ করেছেন যে মানুষের দেখে সহ্য হচ্ছে না। তাই এরকম মিথ্যা নিউজ ছড়িয়ে আমাদের কাছ থেকে আলাদা করে নিতে চাচ্ছেন এই তারকাদের। এবং আপনারা স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন এটা মূলত একটি নাটকের শর্ট ফিল্ম ছিল এবং কাহিনী নিয়ে একটু একটু করে কেটে ইউটিউবের ফেক নিউজ ছাড়ছে। আমি বলবো এই নিউজগুলো একেবারে ফেক এবং বাস্তবের সাথে কোনো মিল নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখে আপনার কি মন্তব্য সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।